নিজের সব ভুল বুঝতে পেরে অবশেষে সুদীপা ও আদিত্যকে বরণ করে নিল গায়ত্রী। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। পরমাকে বুঝিয়ে শুনিয়ে থানায় পাঠানোর ব্যবস্থা করে সুদীপা, কিন্তু পরমার মা সুদীপাকে পরমার সাথে থানায় যেতে বারণ করে। পরমার বাবা মা পরমাকে নিয়ে থানায় চলে আসে। পরমার বয়ান শুনে সবাই অবাক হয়ে যায় আর অভ্র ও তার মা নির্দোষ প্রমাণিত হয়। গায়ত্রী দেবী পরমাকে ধন্যবাদ জানায় এবং প্রতিজ্ঞা করে চৌধুরী বাড়িতে তোমার কোনো অসম্মান আমি হতে দেব না। এদিকে পরমার বলা কথাগুলো আদিত্যর কাছে মনে হয় কেউ পরমাকে শিখিয়ে দিয়েছে, তা না হলে এতগুলো কথা পরমা নিজে থেকে বলতে পারত না। অভ্র ও তার মা পরমাকে নিয়ে বাড়িতে চলে আসে। আদিত্য ভাবে সুদীপা তো পরমার সাথে থানায় আসার কথা, কিন্তু আসলো না কেন? অন্যদিকে সুদীপা তার কলেজের প্রফেসরের সাথে আগেই এসেছিল থানায়, কিন্তু আড়াল থেকেই আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সুদীপা ভাবে যে করেই হোক পরমাকে নিয়ে বাড়ি পৌঁছার আগেই আমাকে বাড়ি ফিরতে হবে, তাহলেই কেউ কোনো সন্দেহ করতে পারবে না। এসব ভেবে সুদীপা চলে যাওয়ার সময় আবারও সামনে পড়ে প্রফেসর। এমন সময় আদিত্য থানা থেকে বাইরে বেরিয়ে পড়ে বাড়ি যাবে বলে। বাইরে এসেই দেখতে পায় সুদীপা প্রফেসরের সাথে কথা বলছে। এটা দেখেই চরম রেগে যায় আদিত্য। সুদীপা যখন স্যারের সাথে গাড়িতে উঠতে যাবে তখনই সামনে চলে আসে আদিত্য। আদিত্যকে দেখেই ভয় পেয়ে যায় সুদীপা। আদিত্য কোনো কথা না বলে সুদীপাকে গাড়িতে উঠতে বলে। অন্যদিকে গায়ত্রী চরম রেগে থাকে সুদীপার উপর, কারণ তিনি ভেবেছিলেন সুদীপাই সবাইকে সব খবরগুলো পৌঁছে দিয়েছিল। তাই এমন সময় আদিত্য সুদীপাকে নিয়ে বাড়িতে আসতেই চরম ক্ষেপে ওঠে গায়ত্রী এবং বলে, তোমার স্থান এ বাড়িতে কোনোদিনও হবে না। ঠিক তখনই পরমা এসে গায়ত্রীকে বলে, মা, কাকে কি বলছেন? এই সুদীপা আপনাদের ভালোর কথা ভেবেই আমাকে থানায় পাঠানোর ব্যবস্থা করেছিল, কিন্তু আমার মা নিষেধ করায় সে আমার সাথে থানায় যেতে পারেনি, আর আপনি কিনা সেই সুদীপাকেই বাড়ি থেকে চলে যেতে বলছেন। গায়ত্রী সহ সবাই অবাক হয়ে যায় পরমার কথাগুলো শুনে। গায়ত্রী ভাবে, আমার মানুষ চিনতে এত বড় ভুল হলো। গায়ত্রী সুদীপাকে প্রশ্ন করে, সুদীপা তুমি কেন কিছু বলছো না? ভয় পাও আমাকে? যে কিনা আমাদের পরিবারের কথা, আমাদের সবার কথা এত ভাবে, আর আমি কিনা তাকেই বাড়ি থেকে বের করে দিচ্ছি, এর জন্য শাস্তি তো আমাকে পেতেই হবে। এই বলে গায়ত্রী সেখান থেকে ঘরে চলে আসে আর একটা বরণডালা সাজিয়ে সুদীপা ও আদিত্যর সামনে এসে দাঁড়ায়। আর এটা দেখে আদিত্য সহ বাড়ির সবাই খুব খুশি হয়। তারপর গায়ত্রী সুদীপা ও আদিত্যকে বরণ করে ঘরে তুলে নেয় আর চৌধুরী বাড়িতে নেমে আসে খুশির বন্যা। আদিত্য ঘরে গিয়ে সুদীপাকে বলে, আপনার উপর কারো যাতে নজর না পড়ে আমি এখন সেই ব্যবস্থাই করছি। এই বলে সুদীপাকে জড়িয়ে ধরে ভালোবাসার চিহ্ন এঁকে দেয় আদিত্য। সুদীপা ভাবে, ঠাকুর তাহলে সব ঠিক করে দিয়েছে। তো বন্ধুরা, এভাবে যদি সুদীপা ও পরমার জীবনে নতুন করে সুখ ও শান্তি ফিরে আসে তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।